অনলাইন থেকে আজকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেটা আজকে আমাদের হাতে এসে পৌঁছালো। তো প্রোডাক্টটা অর্ডার করার পরে আমাদের যে প্রোডাক্ট সেটার সাথে আমরা একটু কম্পেয়ার করলাম, যে দেখলাম আসলে কী কী ডিফারেন্ট আছে। যেমন এই প্রোডাক্টটা কিন্তু আমাদের, হ্যাঁ, এই যে ZD leather আমাদের, আর আমরা যেটা অনলাইন থেকে অর্ডার করছি সেটা ছিল এই প্রোডাক্টটা। সো এই প্রোডাক্টটার সাথে আমাদের প্রোডাক্টটার কিছু ডিফারেন্ট আমরা খুঁজে পেলাম। যদি একটু আপনাদেরকে আমরা দেখাই, দেখেন প্রথমেই যদি এইটার আমি এই যে জিপারটা, আমাদের জিপারটা দেখাই, জিপারটার যে উইথ আর এইটার যদি আমি একটু উইথটা দেখাই, দেখেন এই যে এইটার উইথ যতটুকু তার থেকে বেশি কিন্তু আমাদের এই উইথটা, ঠিক আছে। এই যে সো এইখানে এই উইথটা বেশি হওয়ার কারণে যে সুবিধাটা আপনারা পাবেন, বেশি উইথ হলে ভেতরে ডকুমেন্টস আপনি অনেক বেশি রাখতে পারবেন। সো এইখানে এই একটা ডিফারেন্ট আমি পেলাম। এরপরে যদি আমি বলি এদের যে চওড়াটা, অর্থাৎ এই যে ব্যাগটা দেখেন, এই ব্যাগের যদি একসাথে করি এটা হচ্ছে 10 ইঞ্চি আর এটা আমাদের তো হচ্ছে 11 ইঞ্চি। যদি এভাবে ডিফারেন্স করে দেখেন এই রকমের একটা গ্যাপ থাকে, এই যে এই গ্যাপটা থাকে। সো এখানেও একটা ডিফারেন্ট আমি খুঁজে পেলাম যে আমাদের চওড়াটা হচ্ছে এই ব্যাগের থেকে তুলনামূলকভাবে অনেক বেশি। তো এবার যদি আমি আপনাদেরকে একটু এটার ভেতরের ডিফারেন্টটা যদি একটু আপনাদেরকে দেখাই, যেমন যদি এটা একটু আমি ওপেন করি, এই ব্যাগটার ভেতরে দেখেন, এই ব্যাগটার ভেতরে ট্রান্সপারেন্ট পেপার আছে, প্লাস হচ্ছে এই ব্যাগটার ভিতরে এই যে স্পেসগুলো আছে। হ্যাঁ, তো যদি প্রথমে আমি এই পকেটের গ্যাপটার কথা বলি, যেমন এই যে গ্যাপটা, এই গ্যাপে আমি ধরেন আমাদের এখানে হচ্ছে 50+ পেজ আছে, এগুলো সব দলিল পেজ আর এগুলো হচ্ছে ফটোকপি। তো আমরা কিন্তু জানি ফটোকপির সাইজটা কিন্তু একটু অরিজিনাল পেজে থেকে একটু বড় হয়। সো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমাদের ফটোকপি কিন্তু সবারই কম বেশি লাগে। সো ফটোকপিটা আসলে এটার ভিতরে কতটুকু ঢোকে কিনা এটা একটু আমি একটু পরীক্ষা করি। যেমন এই গ্যাপটার ভিতরে আমি জাস্ট এই যে ফটোকপি সাইজ, এটা যদি আমি একটু ঢুকিয়ে দিই, দেখেন তাহলে এটা মোটামুটি ঢুকাতে কষ্ট হচ্ছে, এটা আর ঢুকতেছে না। আমি জাদা দিলেও এটা আর ভিতরে ঢুকতেছে না, এটা মোটা মানে অনেকগুলো পেজ, এখানে 50+ পেজ হওয়ার কারণে হয়তো ঢুকতেছে না, কারণ এখানে এটা আটকানো, যার ফলে এই পর্যন্ত ঢোকার পরে এটা আটকে যাচ্ছে, ভেতরে আর ঢুকতেছে না। অর্থাৎ যদি না ঢোকে, তাছাড়া এটা চওড়াটা কম, আগে আপনাদেরকে দেখাইছি চওড়াটা কম। সো এখন এটা আর ঢুকতেছে না, তার মানে কি আমি এটা জিপার লাগাতে পারবো না। এই যে আমি যদি এখন জিপারটা লাগাই দিই, এইখানে এসে আটকা হয়ে যাবে, এটা যে বের হয়ে রয়েছে। ঠিক এই ক্ষেত্রে যদি আমি আমাদের এই প্রোডাক্টটায় এই সেম পেজটা যদি আমাদের এটা আমি যদি একটু আপনাদেরকে ঢুকিয়ে দেখাই, তাহলে যে ডিফারেন্সটা আপনারা পাবেন, এই যে দেখেন আমাদের এই যে সেম এই যে গ্যাপ, এই সেম পেজ আমি যদি এখানে ঢুকাই ইজিলি এখানে ঢুকে যাচ্ছে। এই যে দেখেন ঢোকানোর পরে অনেক গ্যাপ, সো এখানে অনেক গ্যাপ, তার মানে আরও সেম ডকুমেন্ট রাখতে পারবেন। এবং এটা কিন্তু এখন ইজিলি এই যে ভেতরে ঢোকানোর পরে ইজিলি আমাদের এই জিপারটা কিন্তু লাগানো যাবে। যেমন আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সুন্দর মতো কিন্তু জিপারটা লাগানো গেছে। সো এইটা একটা মেজর ডিফারেন্ট আমার কাছে মনে হচ্ছে, যেটা আমাদের ব্যাগে আপনি পাচ্ছেন এবং এই ব্যাগটাতে আসলে আমি সেইটা ওরকমের পাই নাই, বেশি ডকুমেন্টস একসাথে রাখা যায় না। এরপরে হচ্ছে যেমন আমাদের এখানে কিন্তু এটা অনেকগুলো কার্ড হোল্ডার আছে, যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এটা অনেকগুলো কার্ড হোল্ডার। এখানে আপনি চাইলে আপনার ব্যাংকের যে কার্ডগুলো থাকে, বিজনেস কার্ড বা what ever যে কার্ডগুলো এখানে রাখতে পারবেন। বাট এইখানে কিন্তু এই কার্ড হোল্ডারগুলো কিন্তু আমি এই ব্যাগটায় পাই নাই, এই ব্যাগটা স্পেশালভাবে পকেট পাইছি এবং এই পকেটগুলোতে আপনি A4 size paper রাখতে পারবেন, বাট দলিল সাইজ রাখা যাবে না, একটু ছোটো সাইজ, ঠিক আছে। আর এছাড়াও যে আছে এই স্পেস, এটা আমাদেরটাও সেম আছে।
তবে আমাদের এখানে আছে এই একটা ক্লিপ আছে, যে ক্লিপটার মাধ্যমে আপনি আপনার ডকুমেন্টস রাখতে পারবেন। আর এইবারে যদি এই ব্যাগটার কথা বলি, এই ব্যাগটা হচ্ছে ট্রান্সপারেন্ট পেপার। আপনারা অনেকেই ট্রান্সপারেন্ট পেপারের কথাও আমাদেরকে বলেন, বাট এই যে ট্রান্সপারেন্ট পেপারটা দেওয়া হয়েছে, এই পেপারটা কিন্তু এই যদি ফটোকপিও বলি আমি, এটার ভিতরে কিন্তু সহজেই ঢুকবে না। অর্থাৎ এই গ্যাপটাও কম, যেহেতু চওড়া কম আগেই দেখাইছি, সো এটাও কিন্তু ওইভাবে আমি যদি ঢুকাইতে যাই, দেখেন এটা ফটোকপি যদিও একটু বড় সাইজ হবে নর্মাল সাইজের থেকে, এই যে এটা কিন্তু ঢুকাইতে গেলে এই যে ভাঁজ পড়ে যায়, হ্যাঁ, এটা নর্মালি স্বাভাবিকভাবে ঢোকে না, মানে অনেক কষ্ট করে ঢুকাতে হবে। এবং এই যে এটা বড় হওয়ার কারণে, দলিল সাইজটা বড় হওয়ার কারণে কিন্তু এটা ওইভাবে ঢুকতেছে না, ঠিক আছে। তো এই হচ্ছে ট্রান্সপারেন্ট পেপার ইস্যু। তো ওভারঅল এই হচ্ছে আমাদের এই প্রোডাক্টটার রিভিউ দিলাম এবং আমাদের প্রোডাক্টের সাথে একটু কম্পেয়ার করে আপনাদেরকে বললাম। সো যা এখন আপনারা সিদ্ধান্ত নেবেন, যেটা আপনাদের কাছে পছন্দ হয় আপনারা সেই ব্যাগটাই নেবেন। তবে যদি আমাদের এই ব্যাগটা আপনি অর্ডার করতে চান, সিম্পলি আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারবেন। এইটুকু বলতেছি, আপনি যে পারপাসে ব্যাগটা নিচ্ছেন, লাইক আপনার ডকুমেন্টস রাখবেন, এটা কিন্তু আপনি ইচ্ছা মতো ডকুমেন্টস রাখতে পারবেন। এখানে অনেক গ্যাপ আছে, সব কিছু সুন্দর মতো আমাদের এই ব্যাগটা আপনি রাখতে পারবেন।